মঈনুদ্দিন চিশতির চেহারার মধ্যে এত রূপ, এত জাদু, এত আকর্ষণ। মা, আজ আমার চেহারা দেখে নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। মঈনুদ্দিন চিশতির মায় কয়, বাবা এটা তোমার কোনো ক্রেডিট না, তোমার বাহাদুরি না, এই বাহাদুরিটা হলো আমি মার। মঈনুদ্দিন চিশতি কয়, মা তোমার? বলে হ্যাঁ আমার, কারণ আমি মা জীবনে কোনোদিন তোমাকে অজু ছাড়া দুধ খাওয়াই নাই। যতদিন তুমি মার দুধ খেয়েছ, আমি মঈনুদ্দিন চিশতির মা একদিনও মনে পড়ে না যে তোমাকে আমি অজু ছাড়া দুধ খাওয়াইছি। যেই মা সন্তানকে অজু করে দুধ খাওয়ায়, দুধ খাওয়ানোর সময় সন্তানকে মায় মাথায় কাপড় নেয়, পরপুরুষের সামনে সন্তানকে দুধ খাওয়ায় না, দুধ খাওয়ানোর সময় বাজে কথা কয় না, দুধ পান করানোর সময় মায় টেলিভিশন দেখে না, গান শুনে না, যদি পারে তো আল্লাহ নামের জিকির করে। সন্তান দুধ খায় আর মার জিকির শুনে, সন্তান দুধ খায় আর মার কোরআন তেলাওয়াত শুনে। এই সন্তানের এই তিলাওয়াতের আওয়াজ এটা দুধের সাথে সন্তানের দেহের ভিতরে যায় প্রবেশ করে। এজন্যই তো ভাইরা বন্ধুরা, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলীর মা কইছিলেন, আমার কুতুবুদ্দিন পেটো থাকতে কেমনে পনেরো পাড়ার হাফিজ হয়েছে আমি জানি না, তবে যদ্দূর মনে পড়ে আমি মা কোরআনের পনেরো পাড়ার হাফেজা। আমি যখনই আমার সন্তান কুতুবুদ্দিনকে দুধ খাওয়াইতাম তখনই কোরআন তেলাওয়াত করতাম। আমার কুতুবুদ্দিন মার দুধ খাইতো আর কানটা খাড়া কইরা মার কোরআন তেলাওয়াত শুনতো। মনে হয় দুধের সাথে কোরআন তেলাওয়াত যায় ঢুকছে। মা গো, তুমি হলে আল্লাহর ওলি হওয়ার, এই জমিনে যত আল্লাহর ওলি হইছেন প্রত্যেকে মার গর্ভ থেকে হইছেন। মা জানতেন মা না, আদর্শ মার কাছ থেকেই সন্তান ওলি হইছে। নবীদের তুমি হলে নবীর মা, ওলি আল্লাহদের মা, হাফিজে কোরআনের মা, উলামায়ে কেরামের মা। মা হলো ফ্যাক্টরি, ওলি আল্লাহ জন্ম নেওয়ার ফ্যাক্টরি। ফ্যাক্টরির ভিতরে যদি গন্ডগোল লাগে তাহলে সব জিনিসই গন্ডগোল লাগে, ঠিক কিনা জোরে কর। এজন্য একটু হিসাব কিতাব রয়েছে, আমার সন্তান আমার আল্লাহর ওলি হবে, হাফেজে কোরআন হবে, উলামায়ে কেরাম হবে, মা ভক্ত বাবা ভক্ত ভক্ত হবে, এটা আমি চাই নাকি আমার সন্তান গাঞ্জাখোর হোক, ইয়াবাখোর হোক, মার সাথে বেয়াদবি করুক, বাবারে লাঠি দিয়ে দৌড়াক, এটা আমি চাই। কোনটা চাই সিদ্ধান্ত নিতে হবে বাপ মার। শিশুকাল থেকেই, গর্ভে সন্তান আসার পর থেকেই বাপ মার সিদ্ধান্ত নিতে হবে। যদি আমি সিদ্ধান্তে সঠিক হই, আমার সিদ্ধান্ত যদি সঠিক হয়, তাহলে আমার সন্তান আমার সন্তান হাফেজ হবে, আলেম হবে, মাদ্রাসায় পড়লে আর স্কুল কলেজে পড়লেও নামাজি হবে, দিনদার হবে, সুদখোর হবে না, ঘুষখোর হবে না, বাপ মার সাথে বেয়াদবি করবে না, জনগণের মাল আত্মসাৎ করবে না। যদি আমার বাপ মার সিদ্ধান্ত সঠিক হয়। এজন্যই মঈনুদ্দিন চিশতির মা কইছিল, বাবা মঈনুদ্দিন, তোমার এই বুজুর্গিটা তোমার ক্রেডিট না, এটা আমি মার ক্রেডিট। তোমার এই উইলায়াত, তোমার এই বুজুর্গি, এটা তোমার বাহাদুরি না, বাহাদুরি আমি মার। আব্দুল কাদের জিলানী জিলানী কইছে এমনে না, যেই বাবা একটা ফল খাওয়ার কারণে এই ফলের মালিকের কাছ থেকে মাপ নেওয়ার জন্য মাইলকে মাইল পাড়ি দিয়া সেই মালিকরে বাইর করছেন। আম গাছ থেকে কত আম পরে আমরা খাইলাই, মালিকরে জিগায়ও না, ঠিক না নি? অথচ আম গাছ থেকে ফল পড়লে এই ফলের মালিক আমি হই না, ফলের মালিক যে গাছের মালিক সেই থাকে। আপনি পাইছেন বলেই মালিক না, বরং এই ফলটা মালিকের বাড়িতে নিয়ে যাবেন, যা কইবেন চাচা নেন আপনার গাছের একটা ফল পাইছি, আপনার গাছের একটা পাকনা আম পড়ছে, নেন আমটা নেন। যদি মালিকের রাখলায় রাখলাইল, আর যদি মানুষের বাচ্চা হয় মালিক কইব বাবা রে ইটাই আম খাইলা জিগায় না, তুমি ফাউরা আম এটা লই এসো আমার বাড়িতে বাজান, তুমি যে খাও। শরীয়ত আপনাকে একশো একশো এই আম খাওয়াটা হালাল বলছে। এই আমটা খাইবেন, এটা হালাল, এটা যায়, এটা থেকে শরীরে হালাল রক্ত তৈরি হইব। আমরা সমাজে কিছু একটা প্রচার আছে এরকম, গাছ থেকে ফল পড়লে যে দৌড়ে হে ওই মালিক। হন দেখছি বুড়া বেড়াইন তো আম পড়লে দৌড় মারে। আমি নিজের চোখে একদিন দেখছি ফুরুত্তায় দৌড় দেয় না, খালি বুড়া বেড়াইন তো আমের আওয়াজ, আম পড়ছে আওয়াজ হইলে দৌড় দেয়। তা আমি বললাম দৌড় দিয়ে কী করলেন আপনি, আম লইয়া খাই লিবেন? কোথায় খাই লিতাম না নি। তখন আমি বুঝাইলাম যে না, এটা খাওয়ান দিত না। আব্দুল কাদের জিলানির বাবা ফানিতে বাসা যাইতেছে ফল, পেটের ক্ষুদা নদীর ফারে বই দিছে, এই ফল লইসলা লইয়া খাইলিসলা, পেটের ক্ষুদা খাইয়া কোন ইন্না লিল্লাহ, আমি এটা কি করলাম, আমি কার গাছের ফল খাইলাম?
আমি কার কাছে আম খাইলাম, কার কাছে আপেল খাইলাম? ওই তো শুরু হইছে জ্বালা, কারণ পেটের ভিতর থেকে দুইটা আর বাইর করন যেত না। ও শুরু করছেন মালিক রে খোঁজা, খুঁজতে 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 নদীর পারো বাগান পাইয়া মালিকের কাছে গেছেন মাপ নিতে। আর মালিকে তার উপযুক্ত একজন মেয়ে আসিল, দিনদার ছেলে খুঁজতেছে বিয়া দিত। মেয়েটা অনেক দিনদার, খুব বেশি পরহেজগার। দিনদার ছেলে খুঁজতেছে আর আল্লাহর কাছে চাইতেছে। আল্লাহ কয়, তুমি যে আমার কাছে এমন চাওয়া চাইছো, ছেলে তো তোমার বাড়িতে আমি পাঠাই দিছি। দিনদার ছেলে খুঁজন লাগতো না। তা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ কেমনে পাঠায়, কেমনে বাউ করে দেয়, ঠিক না নি? হ্যাঁ, আমরা তো চাওয়ার মতো চাই না, অর্ধেক চাই আল্লাহর কাছে আর অর্ধেক চাই চেয়ারম্যানের কাছে, ঠিক না নি? অর্ধেক চাই আল্লাহর কাছে আর অর্ধেক চাই দোকানও। তো এই জন্য আল্লাহ খুশি না। আল্লাহ কয়, না, তুমি আমার কাছে পুরাপুরি চাও, ব্যবস্থা তো আমি করে দিব, ঠিক না নি? তো উনি গেছে গিয়া কইতেছে, চাচা ফলের আমারে মাফ দিলেন। বাগানের মালিক কয়, মাপ দিতে পারি, শর্ত আছে। কয় কি শর্ত? কয় আমার মেয়েরে বিয়া করন লাগবো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলীর বাবা বলতেছেন, ঠিক আছে আমি রাজি আছি। হুজুর আইসুননি? হুম, হুজুর কয়টায়? সাড়ে নয়টায় না? রাজীবপুরি সাহেব দশটায় নি? আচ্ছা, অসুবিধা হইতেছে আপনাদের? আমি আপনাদের সাথে খুব ঠান্ডাভাবে কথা কইতেছি, কারণ আমার খুব ভালো লাগতেছে। হুজুর কিন্তু আইসেন, রাজীবপুরি সাহেব আইসেন, আলহামদুলিল্লাহ। কোন সময় মনে হয় গরমে কষ্ট পাইতেছেন আপনারা। তো দেখছেন এই যুবকরা এমন এক পরিবেশে ওয়াজটা ফালাইছে, এমন এক টাইমে, না শীত না গরম। শীত হইলেও সমস্যা, গরম হইলেও সমস্যা। তবে আল্লাহর অশেষ রহমত, বৃষ্টি নাই, ঠিক না নিয়ে? এজার দিন আবার কোন সময় বৃষ্টি আইয় ঠিক নেই। বাগানের মালিকে কয়, রাজি খালি হইও না, আমার মেয়ে কিরকম জাননি, এই মেয়েরে তো কেউ বিয়া করতে চায় না। এটা কি কোন? বলে হ। কি সমস্যা? সমস্যা হইলে আমার মেয়ে চৌকে দেখে না, কানা। এটা হইল বাগানের মালিকের পরীক্ষা, যে তুমি লোভে ফইরে আমার মেয়েরে বিয়া করতেছো নাকি আল্লাহ ডরে আইছো আর আল্লাহর ডরে আখেরাতের আজাবটারে ডরাইয়া তুমি বিয়ার প্রস্তাবে রাজি হইছো, এটা বুঝার লাগে। তখন আব্দুল কাদের জিলানির বাবা বলতেছেন, আবু সালে জঙ্গি ওনার নাম, তিনি কয়, কানা হইল আমি রাজি, দুনিয়া কয়েকদিনের, আমি তারে নিয়ে সংসার করব, তবুও একটা ফল হারাম খাওয়ার কারণে জাহান্নামের আগুনে যে জ্বলমু এটা আমি সইতাম পারতাম না। সুবহানাল্লাহ। জুলেখা ষাট সত্তর বছরের হায়াত আমার একজন অন্ধ বউ নিয়ে যদি চলতে হয় আমি চলমু, খেদমত যদি তার করণ লাগে আমি তাও করবো, কিন্তু জাহান্নামের শাস্তি আমি সইতে পারবো না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। ভাই এই চিন্তাটা একটু করেন, আমরা কি করতেছি? আমরা তো বিষয়ই মনে করতেছি না, বিষয়ই মনে করতেছি না যে আমার কবরের হালত কি হবে, আমার মৃত্যুর পরবর্তী জীবনের অবস্থাটা কি হবে।
আমি রাজি আছি। কয় শুধু এটা না, হাঁটতে পারে না, আতুর। তিনি কোন তাও রাজি। কালো জমের কালা, জমের কালা, তিনি কয় তাও রাজি। কয় কথা কইতে পারে না, বুবা, তিনি কইন তাও আমি রাজি। সুবহানাল্লাহ জোরে কইন। আছেনি এরকম কেউ রাজি হইতো? এই গড়বারের যুবকরা, এটা তিনটে চারটা লাগতো না, খালি যদি একটা কথা কয় যে কথা কইতে পারে না, কেউ তো কইব দরকার নাই। যত নামাজি হোক, যত পর্দানিশীল হোক, যত আল্লাহ হোক, কিন্তু আখেরাতের ডর, আখেরাতের ভয় আব্দুল কাদের জিলানির বাবা আবু সালেহ জঙ্গির অন্তরে কি পরিমাণ ছিল। কান্দে আর কয়, মালিক, বোবা মেয়েকে নিয়ে আমি সংসার করব, লোলা মেয়েকে নিয়ে সংসার করব। ও মালিক, একটা ফল খাওয়ার অপরাধে যদি আমাকে সারা জীবন একটা অন্ধ নিয়ে, অন্ধ মেয়েকে নিয়ে ঘর করতে হয়, তবু আমি রাজি। একটা ফল খাওয়ার অপরাধে যদি আমার জীবন সারা জীবন আমার শাস্তি নিতে হয়, তবু রাজি। তবু আমার মরণের পরে তুমি এই ব্যাপারে জিগায়ও না। সুবহানাল্লাহ। আল্লাহ তোমার সামনে আমার এই ব্যাপারে আসামি বানায়ও না। ফল খাওয়ার আসামি তোমার দরবারে হতে চাই না, কারণ আল্লাহর দরবার বড় ভয়ঙ্কর। আল্লাহর দরবারে যে হাজিরা দেয়, আল্লাহ যারে একবার কই লিব হিসাব দিয়া যা, তার উপায় নাই, ঠিক কিনা জোরে কও। আল্লাহ যদি কয় হিসাব দিয়া যা, আয় একটু বুঝায় যা, আল্লাহরে বুঝ দেওয়ার ক্ষমতা নেই রে যুবক। এজন্য আল্লাহর কাছে শুধু চাইতে হয়, মালিক তুমি আমারে ডাক দিয়া হিসাবের কথা কইও না, আমি হিসাব দেওয়ার মতো শক্তি রাখি না, তুমি আমারে তোমার নবীর উম্মত হিসাবে দয়া কইরা কইও যা, বিনা হিসাবে জান্নাত। বিনা হিসাবে জান্নাত পাওয়া ছাড়া উপায় নাই, উপায় নাই। এজন্য মুনাজাতের ভিতরে আল্লাহর কাছে কইবেন, আল্লাহ হাসরের মাঠে কইও না বান্দা হিসাব দে, হিসাব আমি পারবো না, তুমি আমাকে বিনা হিসাবে জান্নাত দিও। কারণ তোমার হাবিব রে তুমি কইছো, তোমার হাবিবের উম্মত অধিকাংশ উম্মতকে তুমি বিনা হিসাবে জান্নাত দিবা। সুবহানাল্লাহ। এটা আমার আপনার নবীর সাথে আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ পাকের ওয়াদা। বন্ধু, তোমার অধিকাংশ উম্মতকে আমি বিনা হিসাবে জান্নাত দিলাইব। নবীকে নবীকে খুশি করার জন্য আল্লাহ এই কথা বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। পবিত্র কোরআনে সূরাতুদ দুহা আল্লাহ বলে, বন্ধু হাসরের মাঠে তোমার একটা পুরস্কার দিব, এই পুরস্কারে তুমি একদম খুশিতে বাগবাগ হয়ে যাবা। নবী জানতে চাইছিলেন আল্লাহ সেটা কি? তখন আল্লাহ বলছিলেন, বন্ধু জানি উম্মতের লাগে কানবায় হাসরে, তখন অধিকাংশ উম্মতরে আমি বিনা হিসাবে জান্নাত দিলাইব।
আল্লাহ তুমি আমাদেরকে এই দলে রাখো, জোরে কও না আমিন। আসতে হইছে আমিনে আওয়াজটা আরো জোরে হইতো। আল্লাহ তুমি আমাদেরকে এই দলে রাখো, সবাই কোন আমিন। কিন্তু আব্দুল কাদের জিলানীর বাবা আবু সালেহ জঙ্গি বিয়ার পর যখন বাসর ঘরে ঢুকলেন, ঢুইকে দেখেন এত সুন্দর পুরা বাসর ঘরটা আলোকিত হয়ে গেছে, এত সুন্দরী একজন বউ বসা। যাওয়া মাত্রই তার দিকে চাইলো, বড় বড় চোখ নিয়ে চাইলো। উনি তো ভয় পেয়ে গেছে, কালও শুনছে, চোখে দেখে না, তাকাইছে চোখও আছে, বুবা কথা কয় না। কিন্তু আব্দুল কাদের জিলানীর বাবা দেখে বিবি সাহেব বাসর ঘরের খাট থেকে কয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামও যখন দিছে বোঝা গেল কথাও কইতে পারে। দৌড় দিয়া বের হয়ে আইছেন, আয়া বলতেছেন, শ্বশুরকে ডাক দিয়া বলতেছেন, আব্বা মস্ত বড় ভুল হয়ে গেছে, মনে হয় আমাকে ভুল জায়গায় পাঠায় দিছেন, মনে হয় ভুল জায়গায় পাঠায় দিছেন, ভুল জায়গায়। কেন কয় এই জন্য? কিন্তু শ্বশুরা কয়, বাজান রে, আমি এটা পরীক্ষা নিয়েছিলাম কতদূর তোমার অন্তরে আল্লাহর ভয় আছে, আখেরাতের জাহান্নামের শাস্তির ভয় কি পরিমাণ আছে, এটা পরীক্ষা নেওয়ার জন্য এত কিছু বানায় বানায় কইছি। মূলত আমার মেয়েটার কোনো দোষ নাই, নিখুঁত, চোখে দেখে না, এজন্য বলেছি বেগানা পুরুষ কোনোদিন জীবনে দেখে নাই। সুবহানাল্লাহ জোরে হোক। বেগানা পুরুষ আমার মেয়েটা জীবনে কোনোদিন দেখে নাই, এজন্য কইছি চোখে দেখে না। বেগানা পুরুষের সাথে জীবনে কোনোদিন কথা কয় নাই, এজন্য কইছি কথা কইতে পারে না। পর্দার বাহিরে কোনোদিন যায় নাই, এজন্য কইছি আটতে পারে না। সুবহানাল্লাহ জোরে হোক। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारेम, जुज़ियात खुदा ही चिदिगर कार नदारेम, जुज़ियात खुदा ही चिदिगर কার নদারেম। মুসলমানের আওয়াজ কো আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। ওই মা ওই বাবার গর্ভ থেকেই আব্দুল কাদের জিলানী এসেছে। যেই বাবা একটা ফলের মাপ নেওয়ার জন্য এত দূর পর্যন্ত আগায়া গেছে, এরপরে কানা ল্যাংড়া আতুর জানার পরও বিয়া বিয়া করতে রাজি হয়েছে।
এই হলো বাবা। আর ওই মা, যেই মা জীবনে কোনোদিন পর্দার বাহিরে যায় নাই, বেগানা পুরুষ দেখে নাই, কথা কয় নাই, সুবহানাল্লাহ, এমন বাপ মার গর্ভ থেকেই জগতের সকল ওলিদের সর্দার আব্দুল কাদের জিলানী এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিলানী আসার দরজা বন্ধ করে দেয় নাই রে যুবক। মঈনুদ্দিন চিশতি আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই, নবী আসার দরজা আল্লাহ বন্ধ করেছে, নবী আর দুনিয়াতে আসবে না। কিন্তু আব্দুল কাদের জিলানীর মতো বুজুর্গ, আব্দুল কাদের জিলানীর মতো ওলি, মঈনুদ্দিন চিশতির মতো ওলি, শাইখে কাতিয়ার মতো ওলি, শাইখে হবিগঞ্জির মতো ওলি, শাইখে দিগলবাগির মতো আল্লাহর ওলি দুনিয়াতে আসার দরজা আল্লাহ বন্ধ করে না। তাদের মার মতো মা যদি হও, তাদের বাবার মতো বাবা যদি হও, আজও আল্লাহ পাক আব্দুল কাদের জিলানীর মতো আল্লাহ তার ওলি দুনিয়াতে জন্ম দিবে। এজন্য যুবক একটু খেয়াল কইরো, বিয়া শাদির বিয়া শাদির আগেই তুমি চিন্তা কইরো কারে তুমি বউ বানায় আনতেছো। সে শুধু তোমার বউ না, সে শুধু তোমার বউ না, যারে বউ বানায় আনতেছো সে কিন্তু তোমার সন্তানের মা, ঠিক না নি? কয়েকদিন পরেই সে কিন্তু তোমার সন্তানের মা হবে। এইবার তোমার বিয়ার আগেই চিন্তা করা লাগবে, আমি আমার সন্তানের মা কাকে বানাইতে যাইতেছি, সে কতটুকু দিনদার, সে কতটুকু আল্লাহওয়ালা, কারণ তার সমস্ত আমলের আসর আমার সন্তানের উপরে পড়ব। সে যদি পর্দা নিশীন হয়, পর্দার আসরটা সন্তানের উপরে যায় পড়ব। সে যদি বেফরদায় চলে, বেফরদার বদ আসরটাও সন্তানের উপরে পড়ব। সে যদি নামাজি হয়, দিনদার হয়, নামাজের আসরটাও সন্তানের উপরে পড়ব। কারণ মা যদি নামাজি হয়, শিশু বাচ্চারাও মার সাথে নামাজে দাঁড়ায় যায়। এজন্য বিয়ার আগে থেকেই চিন্তা করবা, না না চিন্তা করবা, দিনদারিটারে প্রাধান্য দিবা। এজন্যই তো রসুল কইছে ফাসফার বিজাতি দিন, দিনদারিটারই তুমি প্রাধান্য বেশি দিবা। সুন্দর যদি তুমি দিনদারির সাথে পাও তাহলে তো welcome, দিনদারির সাথে যদি তুমি বংশ ভালো পাও welcome, দিনদারির সাথে যদি সম্পদ তুমি বেশি পাও welcome, ভালো। কিন্তু যদি দিনদারি না পাও, বেপরদায় চলতো, পরপুরুষে দেখায় দেখায় হাঁটতো, নামাজ নাই কালাম নাই, এমন মেয়ে যত সুন্দরী হোক, যত বংশওয়ালার পুরী হোক, যত টাকাওয়ালার পুরী হোক, এখানে তুমি বিয়া করতে যাও না, এটা আল্লাহ রসুলের নিষেধ। সকলে মাতে না। যুবকরা কইতেছে হুজুর এটা কোন কথা কইলেন?
আগেই কইছি, খালি বউ কয়দিন থাকে, এরপরে মা ওই জায়গা না, এই মাথা না লাগিব। খালি বউ, খালি তো বড়া ওই জায়গা। তখন তো আমার বাচ্চা নিয়ে স্বপ্ন, এই বাচ্চাটা নামাজি হোক, দিনদার হোক, আল্লাহওয়ালা হোক, মা ভক্ত হোক, বাবা ভক্ত হোক, এটা পৃথিবীর সকল বাপ মা চায়। কোনো বাপ মা কি চায় যে আমার ফুলা বড় হইয়া সারে গামা বাজাক, আমার ফুতে বড় হইয়া বাপ মার সামনেই প্রেমের গান টান দেখ, এটা কি কোনো বাপ মা চাইব? কোনো বাপ মা চাইব আমার সন্তান বড় হইয়া গাঞ্জা খাও? তো এটা তো কেউ চায় না। তো আমি যে জিনিসটা চাইতেছি এর জন্য আমার তো কিছু করণীয় আছে, আমি ভালো চাই, এর জন্য আমার তো কিছু দায়িত্ব আছে বাবা হিসাবে, মা হিসাবে। সন্তান এই গড়ফারের যুবকরা যদি সিদ্ধান্ত নেয় যে না, আমরা নামাজি দিনদার ফর্দানিসীন ছাড়া আমরা বিয়া করতামই না, তে মেয়ের বাপ যারা আছে, এখানেও যারা আছে, আপনারা মেয়েরে জোরে হইল তো ফর্দা থার হইতেই বা, নাহলে বিয়া দিয়ে থাকার কাছে, ঠিক না নি? কিন্তু যুবকরাই যদি তেরিং তেরিং করে, হেরাই যদি চিন্তা করে যে গান জানেনি, নাচ জানেনি, তে তো বাপ মায়ের নাচ শিখাইব। সমাজ সমাজে যুবকরা যেমন চাইবো, বাপ মা এইভাবে গড়ে তুলব। এজন্য আমি মনে করি, আমার যত জায়গায় যে আমি এই কথা বলি যুবকদের, তোমাদের মাইন্ড চেঞ্জ করো, সমাজ তোমাদের দ্বারা অতি সত্বর পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ, গোটা দেশ পরিবর্তন হয়ে যাবে আমাদের যুবকরা যদি তাদের চিন্তা চেতনা পরিবর্তন ঘটায়। মাহফিল করাইতেছে আলহামদুলিল্লাহ, তাদের অনেক মাইন্ড চেঞ্জ, এই লাইনটা তো চেঞ্জ করো। সমাজ বাধ্য, বাংলার মানুষ দেখেছে এদেশের যুব সমাজ কি করতে পারে, হারাম তামাম পৃথিবীর মানুষ দেখছে যুবকরা কি না পারে। এজন্য আমি বলেছিলাম, বাবা শুনো, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মনে আসেনি আপনাদের? উনি তো মসজিদের ভিতরে বসা, কিন্তু উস্তাদে কয়, বাবা মঈনুদ্দিন, সবাই তো কইতেছে কয় নাই কয় নাই, ফজরের নামাজ আর আমার পিছনে পড়ব, সে আমার সাথে জান্নাতে যাইব, এই কথাটা এরা কেউ কয় নাই, কেউ কয় নাই, কেউ কাউরে জানায় নাই। কিন্তু এত মুসল্লি কোত্থেকে আসলো? কেউ না কেউ অবশ্যই তো জানাইছে, কেউ না কেউ অবশ্যই জানাইছে, বাবা মঈনুদ্দিন মাথাটা তুলো, তাহলে তুমি কিটা জানাইছো? এবার মঈনুদ্দিন চিশতি মাথাটা তুইলা চোখের পানিটা সাইরা কান্দার কয়, উস্তাদজি আমি এই মানুষগুলারে ডাইকা ডাইকা কইছি। সুবহানাল্লাহ।
আমি সারা রাত ঘুমাই নাই গো, সারাটা রাত আমি শুধু এলাকায় এলাকায় ঘুরছি আর কইছি, ও মানুষেরা শোনো, ও আল্লাহর বান্দারা, ও যুবকরা, সারা জীবন তো ঘুমাইবারে, আজকের রাতটার ঘুমায়ও না, ফজরের নামাজটা উসমান হারুনির পিছনে পড়ো। কারণ আল্লাহর ওলি কইছে, ফজরের নামাজ যদি উসমান হারুনির পিছনে আজকে রাত্রে পড়তে পারো, তাহলে আল্লাহর ওলি ওয়াদা দিছে তোমাকে লইয়া জান্নাতে ঢুকবো। হুজুর আমি ঘুমাই নাই, সারা রাত রাস্তায় রাস্তায় ঘুরছি আর ডাইকা ডাইকা মানুষে কইছি, গ্রামে গ্রামে পর্যন্ত আমি চলে গেছি। এইবার উসমান হারুনি কয়, বাবা মঈনুদ্দিন, কেন তুমি কথা কইলা? তুমি কি জানো না এই গোপন খবরটা যদি কেউ কাউকে জানায় সে অবশ্যই জাহান্নামে যাবে। আমি কি এই কথা তোমাকে কই নাই? জি হুজুরি কথা কইছেন। তাহলে তুমি কোন সাহসে এই কথাটা সবাই জানাইছো? সবাইরে তুমি জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিছো ঠিক, কিন্তু তুমি তো জাহান্নামী হয়ে গেছো। আমি তো কইছিলাম কেউ যদি এই কথাটা কাউরে জানায় সে জাহান্নামে যাবে, মনে আসেনি তোমার? বলেছি। তাহলে তুমি তো জাহান্নামী হয়ে গেলা, এরারে তো জান্নাতে দিলাই, ঠিক আছে। মঈনুদ্দিন চিশতি চোখের পানি ঝরায় ঝরায় কান্দার কই, উস্তাদজি, আল্লাহ তার এত এত অসংখ্য অগণিত বান্দাগুলিরে জান্নাতে দিয়া আর আমার একা মঈনুদ্দিনরে জাহান্নামে দিয়া যদি আল্লাহ খুশি থাকে, আমি এত খুশি যে আমি একা গেলাম জাহান্নামে আর আল্লাহর অসংখ্য বান্দারা তারা জান্নাতে যাওয়ার সুযোগ পেয়ে গেছে। আমি এত খুশি, আল্লাহ আমার একা জাহান্নামে দিয়া দেখ, তবু হাজারো আল্লাহর বান্দা জান্নাতে যাওয়ার সুযোগ পাও। এই কথা বলতেই মঈনুদ্দিন চিশতিকে উসমান হারুনি দৌড় দিয়া বুকে টান দিয়া কান্না শুরু করে দিছে। কান্দার কই, বাবা আয় আমার বুকে আয়। আমি এটাই পরীক্ষা করতে চেয়েছিলাম, কে একা একা জান্নাতে যাইতে চায় আর কে এলাকার মানুষ লইয়া জান্নাতে যাইতে চায়। আমি এটাই পরীক্ষা করতে চেয়েছিলাম, বাবা তুই পাশ করছো, নে আমার মাথায় একটা মুকুট, আমি দুনিয়ার বেশি দিন হয়তো বাঁচবো না, আমি দুনিয়া থেকে বিদায়ের আগে আমার এই আমানতের মুকুটটা তোমার মাথায় পরায় গেলাম। ওলির বাদশাহী মুকুট, কুতুবের বাদশাহী মুকুট, আউলিয়াদের বাদশাহী মুকুট আমি উসমান হারুনি, তুমি মঈনুদ্দিন চিশতির মাথায় আমি পরায় গেলাম। একটু আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামি নি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জামি নি তু খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিই তু বসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকিল আরশি বাজাই বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ বি মুমিদি বরি আজ রঞ্জ বালাই লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ।